আমার প্রিয় ছাত্র ও ছাত্রী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তোমরা এর আগে জেনেছিলে যে আমরা বাংলা ধ্বনিমালাকে দুটো ভাগে ভাগ করতে পারি। কে বলতে পারবে সেই দুটো ভাগের নাম কি? ঠিক বলেছ, সেই দুটো ভাগের নাম হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। বেশ, এইবারে একটু মন দিয়ে দেখো তো, আমি বোর্ডে আমার দুটি বন্ধুর নাম লিখব। একটা বন্ধু হচ্ছে দেব এবং অপর বন্ধু হচ্ছে ইন্দ্র। তোমাদের কাজ হচ্ছে আমার এই বন্ধুর নাম দুটিকে খুব দ্রুত উচ্চারণ করা। তাহলে চলো শুরু করি। দেব ইন্দ্র, দেব ইন্দ্র, দেব ইন্দ্র, দেব ইন্দ্র, দেব ইন্দ্র, দেবেন্দ্র, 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 দেবেন্দ্র। তাহলে কেমন মজা দেখো, দেব এবং ইন্দ্র এই দুটি নামকে আমরা যখন দ্রুত উচ্চারণ করছি তখন দেব এবং ইন্দ্র এই দুটি মিশে গিয়ে হয়ে যাচ্ছে দেবেন্দ্র। কি হয়ে গেল? দেবেন্দ্র। এখন তোমাদের জানতে ইচ্ছে করছে যে দেব এবং ইন্দ্র এই দুটি কেমন করে মিশে গিয়ে দেবেন্দ্র হয়ে গেল, তাই না? তোমরা এর আগে তো বর্ণ বিশ্লেষণ সম্বন্ধে জেনেছিলে। যেমন আমি যদি লিখি প এবং পয়ের নিচে একটা দাগ দিয়ে দিই, তোমরা বলতে পারবে এই দুটির মধ্যে পার্থক্য কি? কে বলতে পারবে? হ্যাঁ বলো পরেশ। ঠিক বলেছ, এই পয়ের অর্থ হচ্ছে প যোগ অ। বাহ, খুব ভালো। আর এখানে কিন্তু পয়ের পরে কোনো অ নাই। এ দুটিই হচ্ছে পার্থক্য। তাহলে তোমরা তো বর্ণ বিশ্লেষণ সম্বন্ধেও জানো। তাহলে যখন বর্ণ বিশ্লেষণ সম্বন্ধে জানো তখন এক কাজ করো, এই দেব, এই দেবের বর্ণ বিশ্লেষণ করে দাও। দ যোগ এ যোগ ব যোগ অ। দেখো তো বর্ণ বিশ্লেষণ সেটা ঠিক হয়েছে কিনা? একদম ঠিক হয়েছে। বেশ, এবারে যদি ইন্দ্র এর বর্ণ বিশ্লেষণ আমরা করি তাহলে আমরা পাবো হ্রস্বই, তারপরে যা আছে তাই, আমি সেটাকে আর পরিবর্তন করলাম না। এবার আমরা দেখেছি এই দুটো যুক্ত হয়ে হয়ে যাচ্ছে দেবেন্দ্র, তাই না? এই দুটো যুক্ত হয়ে যাচ্ছে দেবেন্দ্র। তাহলে দেবেন্দ্রকে যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে দাঁড়ায় দ যোগ এ যোগ ব যোগ এ, তাই না? এ দুটো দাঁড়াচ্ছে। এইবারে দেখো এখানকার যে অ আর এখানকার যে হ্রস্বই সেই দুটো যোগ হয়ে এখানে কিন্তু এ হয়ে গেল, তাই না? তাহলে দেব যোগ ইন্দ্র হয়ে গেল দেবেন্দ্র। তাহলে আমরা পেলাম কি? আমরা পেলাম অ এবং হ্রস্বই সেই দুটো যোগ হয়ে হয়ে গেল কিন্তু এ। এই যে অ এবং হ্রস্বই এই ধ্বনি দুটি যোগ হয়ে নতুন একটি ধ্বনিকে আমরা খুঁজে পেলাম, যেটি হচ্ছে এ। এই যোগ হয়ে যাওয়ার বিষয়টিকেই বাংলা ব্যাকরণে বলা হচ্ছে সন্ধি। সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। মিলন মানে একটা ধ্বনির সঙ্গে অন্য একটা ধ্বনি একত্রিত হয়ে তার ধ্বনিগত পরিবর্তন করা, তাকেই বলা হচ্ছে সন্ধি। তাহলে আজকের এই ক্লাসে আমরা কি শিখলাম কে বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, আজকে আমরা শিখলাম সন্ধি। এইবারে আমাকে বলো তো সন্ধি কাকে বলে? তুমি কি বুঝলে? তুমি বুঝলে এটাই, এই দেবের বয়ের শেষে যে ধ্বনিটি আছে এবং হ্রস্বইয়ের এই যে ধ্বনিটি আছে, এই দুটো ধ্বনি খুব কাছাকাছি জায়গায় অবস্থিত। কাছাকাছি জায়গায় অবস্থিত হওয়ার জন্য তারা পরস্পর একে অপরের সঙ্গে মিলে গেছে, মিলে গিয়ে নতুন একটি ধ্বনিকে জন্ম দিয়েছে, যেটা হচ্ছে এ। একেই বলা হচ্ছে সন্ধি। তাহলে আমরা সংক্ষেপে সন্ধি কাকে বলে কি বলতে পারি? আমরা এটা বলতে পারি যে দ্রুত উচ্চারণের জন্য, দেখো আমরা কিন্তু দেব এবং ইন্দ্রকে দ্রুত উচ্চারণ করেছি বলেই কিন্তু দেবেন্দ্র শব্দটিকে পেয়েছি। তাহলে আমরা এটা বলতে পারি যে দ্রুত উচ্চারণের জন্য কাছাকাছি অবস্থিত ধ্বনিগুলি যখন মিলিত হয়ে ধ্বনিগত পরিবর্তন সৃষ্টি করে তখন আমরা তাকে সন্ধি বলতে পারি। এবারে দেখো এই সন্ধি কিন্তু বেশ অনেক রকমের হতে পারে। কি কি হতে পারে তোমরা একটু ভেবে দেখো। একদিকে রয়েছে স্বর, একদিকে রয়েছে ব্যঞ্জন। তাহলে স্বরের সঙ্গে স্বর মিলতে পারে, দিয়ে একটি সন্ধি হতে পারে। এবার বলো তো স্বরের সঙ্গে স্বর যদি মেলে তাহলে ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জনও তো মিলতে পারে। তাহলে আমরা ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জনকে মিলিয়ে দিয়ে একটি সন্ধি করতে পারি, করতে পারি তো? ঠিক একই রকমভাবে দেখো স্বরের সঙ্গে কিন্তু ব্যঞ্জন মিলতে পারে, মিলে একটি সন্ধি করতে পারে। এখানে কিন্তু আবার ব্যঞ্জনের সঙ্গে কিন্তু স্বর মিলতে পারে, দিয়ে কিন্তু একটা সন্ধি করতে পারে। তাহলে যখন স্বরের সঙ্গে স্বর মিলছে তখন তাকে আমরা বলছি স্বরসন্ধি। এবং যখন ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জন বা স্বরের সঙ্গে ব্যঞ্জন বা ব্যঞ্জনের সঙ্গে স্বর মিলছে তখন তাকে আমরা বলছি কিন্তু ব্যঞ্জন সন্ধি। তাহলে বলো তো আমরা কত রকম সন্ধির সন্ধান পেলাম? ঠিক বলেছ, আমরা দুই রকম সন্ধির সন্ধান পেলাম। একটা হচ্ছে স্বরসন্ধি এবং অন্যটি হচ্ছে ব্যঞ্জন সন্ধি। এছাড়া আরও একটি নির্দিষ্ট প্রকারের সন্ধি আছে, তাকে বলা হয় বিসর্গ সন্ধি। তোমরা তো এটাকে সবাই চেনো, এই যে বিসর্গ। এই বিসর্গের সঙ্গে আমরা যখন বিসর্গের সঙ্গে স্বর বা ব্যঞ্জন কোনো কিছু একটা মিলিয়ে সন্ধি করব তখন তাকে বলা হবে বিসর্গ সন্ধি। তাহলে এইবার তোমরা বলো যে আমরা সন্ধিকে কত রকমভাবে করতে পারি? সন্ধিকে আমরা তিন রকমভাবে করতে পারি। সেই তিনটি ভাগের নাম হচ্ছে এক স্বরসন্ধি, দুই ব্যঞ্জন সন্ধি এবং তিন হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে এবার আমাকে কেউ বলো তো যে দ্রুত উচ্চারণের ফলে যখন দুটি ধ্বনি মিলিত হয়ে নতুন একটি ধ্বনির জন্ম দেয় বা ধ্বনিগত পরিবর্তন করে বা অন্য কোনো ধ্বনির আগমন ঘটে, তখন সেই ঘটনাকে আমরা কি বলতে পারি? ঠিক বলেছ, সেই ঘটনাকে আমরা সন্ধি বলতে পারি। আমি কিন্তু বলেছিলাম সন্ধি শব্দের একটি অর্থ আছে। বলো তো সন্ধি শব্দের অর্থ কে বলবে? হ্যাঁ তুমি বলো। ঠিক বলেছ, সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। তাহলে তোমরা সব কিছু জেনে গেলে। তাহলে আজকের এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো? সবার ভালো লেগেছে? বেশ, সবাই তাহলে নিজের জায়গায় চুপটি করে বসো, তোমাদের সঙ্গে আবার পরের কোনো ক্লাসে দেখা হচ্ছে। তাহলে দেখুন এটা হচ্ছে ক্লাস 9-এর একটা টিচিং ডেমনস্ট্রেশন, যেখানে সন্ধি সম্বন্ধে শিশুদেরকে ধারণা দেওয়া হলো। এই ডেমো কিন্তু ক্লাস 4-এও হবে, ক্লাস 5-এও হবে। আপনারা যদি বইগুলোকে খুলে দেখেন ভাষা পাঠ, সেখানে দেখবেন সন্ধি সম্বন্ধে ধারণা দেওয়া আছে। আবার যদি ক্লাস 9-এর ব্যাকরণ বইটা খুলে দেখেন, সেখানেও দেখবেন যে এই নির্দিষ্ট পাঠটিকে কিন্তু আলোচনা করা আছে। এবারে খুব ভালো হতো প্রত্যেকটা যে সন্ধি, যেমন দেবযুক্ত ইন্দ্র, দেবেন্দ্র, তার ধ্বনিগত পরিবর্তনটাকে দিয়ে বোঝানো হলো, এইরকম প্রত্যেকটা ব্যঞ্জন সন্ধির ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জন, স্বরের সঙ্গে ব্যঞ্জন, ব্যঞ্জনের সঙ্গে স্বর এবং বিসর্গ সন্ধির উদাহরণগুলিকে টেনে টেনে যদি আলোচনা করা যেত, কিন্তু সেটা অনেকটা বড় হয়ে যাবে। এবং আমার যতটুকু ধারণা, ইন্টারভিউ বোর্ডে আপনারা 4 থেকে 5 মিনিটের বেশি সময় হয়তো পাবেন না। তাই সময়ের কথাটা মাথায় রেখে আমরা উদাহরণগুলিকে এত বেশি প্রয়োগ করলাম না। এবারে এর মধ্যে দেখুন স্বতঃস্ফূর্ত ভঙ্গিমা আছে, স্বতঃস্ফূর্তভাবে পাঠদান করতে পারাটাই হচ্ছে বড় কথা। শিশুদের বা ছাত্রছাত্রীদের মনোযোগকে আকৃষ্ট করার জন্য বারবার উদাহরণ দেওয়া, শিশুদেরকে বা শিক্ষার্থীদেরকে বিভিন্ন প্রশ্নের মধ্যে দিয়ে মূল বিষয়ের সঙ্গে যুক্ত করতে পারা, হ্যাঁ, এই সমস্ত বিষয়বস্তুগুলো কিন্তু এর মধ্যে রাখার চেষ্টা করেছি। তবে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ টিচিং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার একদম প্রাণচঞ্চল, আপনার সক্রিয় উপস্থাপন ভঙ্গি এবং কথার মাধুর্যতা এবং উচ্চ কণ্ঠ, বলিষ্ঠ কণ্ঠ, এই বৈশিষ্ট্যগুলি কিন্তু অবশ্যই দরকার। কাজে আপনারা বাড়িতে প্র্যাকটিস করুন এবং একের পর এক এইরকম ভালো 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 teaching demo আরও অনেক নিয়ে আসবো। আজকে তো সবে শুরু, আজকে SLST-র lecture demonstration শুধুমাত্র একটা ছোট্ট টপিক দিয়ে শুরু করলাম। এবারে আপনারা যদি আগ্রহ দেখান, আপনারা যদি এই চ্যানেলের সঙ্গে, এই ভিডিওগুলোর সঙ্গে আরও অনেক বেশি বেশি করে যুক্ত হন, তাহলে এই ধরনের teaching demo কিন্তু আরও অনেক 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 বেশি বেশি নিয়ে আসবো। এবং সবার শেষে এই কথাটি বলবো যে আপনি যখন এই ডেমোগুলো দেখবেন তখন আপনি এখন ভাবছেন যে বাবা এটা কি ডেমো হলো, এর থেকে তো আমি ভালো পারি। একদম ঠিক, এর থেকে আপনি লাখ গুণে ভালো পারেন। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনার মধ্যে সেই আত্মবিশ্বাসটা নেই। আপনি যেটা পারেন যেন মনে হচ্ছে অন্য কেউ আপনার থেকে আরও ভালো পারে, সে একবার দেখিয়ে দিলে ভালো হয়, এইরকম কিছু একটা মনে হচ্ছে। কিন্তু বিশ্বাস করুন সেই ধারণা একেবারে ভুল। সবথেকে ভালো পারেন আপনি। তাই কে কি দেখাচ্ছে, কে কি করছে ওসব না দেখে নিজের মতো করে পড়াতে শুরু করে দিন। দেখুন সাফল্য খুব একটা দূরে নেই। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।